দীর্ঘ 15 বছর পর আবারও শুরু হয়ে যাচ্ছে দেশ জুড়ে জনগণনার কাজ, যার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন একটি অ্যাপ বা অ্যাপ্লিকেশান চালু হচ্ছে। ফলে এবার কি জনগণনা সরাসরি অনলাইনে ডিজিটাল মাধ্যমে হবে, নাকি আপনার বাড়িতে বাড়িতে লোক আসবে? কিভাবে এই জনগণনা হবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর তাছাড়া কারা কারা এই জনগণনা করবেন, কবে থেকে হবে, জনগণনায় কী কী কাগজপত্র আপনাকে রেডি রাখতে হবে বা আধিকারিকরা কী কী কাগজপত্র আপনার থেকে চাইতে পারে, এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। চলুন নতুন কি আপডেট উঠে এসেছে আপনাদেরকে দেখিয়ে দিই। অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি, দেখুন, যেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে দেশে প্রথম ডিজিটাল জনগণনা, ব্যক্তিগত মোবাইলে তথ্য সংগ্রহ করবেন সরকারি কর্মীরা। অর্থাৎ সরকারি যারা আধিকারিক রয়েছেন, কর্মীরা রয়েছেন, তারাই কিন্তু এই জনগণনায় অংশগ্রহণ করবেন, তারাই কিন্তু এই গণনাটা করাবেন। বিশেষ অ্যাপও তৈরি করছে কেন্দ্র। তো বুঝতে পারছেন, এবার কিন্তু এই জনগণনার জন্য একটা নতুন বিশেষ অ্যাপ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হচ্ছে। তো ডেটটা এখানে দেখে দিন কবে প্রকাশিত হয়েছে, নতুন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, কি কি বলা হয়েছে আমরা এক এক করে দেখব। দেখুন, বলা হয়েছে যে প্রায় 15 বছর পরে 2027 সালে জনগণনা হতে চলেছে দেশ জুড়ে। তো এই যে 2026 পড়ছে, 26-এর পরেই আর কি 2027 সালেই এই নতুন যে জনগণনাটা সেটা হবে। তো এখানে শুধু জনগণনা নয়, জাতি গণনাও কিন্তু হবে, সেটাও বলা হয়েছে, আপনাদেরকে দেখাবো। দেখুন, বলা হয়েছে এবার পুরো বিষয়টি হবে ডিজিটাল পদ্ধতিতে, যা আগে কখনো হয়নি। দেশের প্রথম ডিজিটাল জনগণনা নিয়ে তাই সতর্ক কেন্দ্রীয় সরকার। সরকারি সূত্র উল্লেখ করে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, এবার সরকারি কর্মচারীরা জনগণনার জন্য তথ্য সংগ্রহ করবেন নিজেদের মোবাইল ফোন ব্যবহার করে। তাদের জন্য বিশেষ একটি অ্যাপ থাকবে। সংগৃহীত তথ্য সেই অ্যাপের মাধ্যমে কেন্দ্রীয় সার্ভারে আপলোড করতে হবে। এখন বিশেষ সেই অ্যাপ তৈরির কাজ চলছে। তো বুঝতে পারছেন, যে অ্যাপ্লিকেশানটা বা অ্যাপটা ব্যবহার করে এই জনগণনাটা করা হবে, ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের ওই অ্যাপটা কিন্তু তৈরি করা হচ্ছে, এখনও নাম প্রকাশিত হয়নি, হলে কিন্তু সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো, বা কীভাবে এই জনগণনাটা হবে সেটাও কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। এবার দেখুন, বলা হয়েছে যে সূত্রের খবর, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া প্রায় 34 লক্ষ গণক নিয়োগ করতে পারে এই জনগণনার জন্য। অর্থাৎ এই যে জনগণনাটা হবে এর জন্য প্রায় 34 লক্ষ মানুষকে নিয়োগ করা হবে, যাতে করে এই জনগণনাটা করানো যায়। তারা বাড়ি বাড়ি ঘুরে তথ্য সংগ্রহ করবে, অর্থাৎ আপনাকে কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। এই যে ভোটার ভেরিফিকেশান বা এসআইআরটা যেমন হচ্ছে, আপনাদের বাড়িতে বাড়িতে আধিকারিকরা আসবেন, বিএলওরা আসবেন এবং ফর্ম ফিল আপ করাবেন এবং আপনার নামটা ভোটার লিস্টে উঠবে। ঠিক একইভাবে এই জনগণনাতেও কিন্তু বাড়িতে বাড়িতে, অর্থাৎ আপনার বাড়িতে যে সমস্ত সরকারি আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু আসবেন এবং তথ্য জিজ্ঞাসা করবেন, কিছু ডকুমেন্ট দেখতে চাইবেন এবং তারপর আপনার নামটা কিন্তু এনরোলমেন্ট করা হবে। কী কী ডকুমেন্ট আপনাদেরকে রেডি রাখতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। দেখুন, বলা হয়েছে এই কাজে নিজেদের স্মার্টফোন ব্যবহার করবেন, এরপর নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে কেন্দ্রীয় সার্ভারে সেই তথ্য আপলোড করবেন। অ্যাপে তথ্যগুলি দেখা যাবে ইংরেজি এবং প্রত্যেক আঞ্চলিক ভাষায়, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের জন্য বাংলাতেও কিন্তু অ্যাপের মাধ্যমে সেই সমস্ত তথ্যগুলো দেখা যাবে। অ্যান্ড্রয়েড এবং আইফোনের ক্ষেত্রে অর্থাৎ একই নিয়ম প্রযোজ্য হবে। দুটো ফোনেই, অ্যান্ড্রয়েড এবং আইফোন দুটো ফোনেই কিন্তু একই নিয়মে কাজ করবে এই অ্যাপ্লিকেশনটা। দেশে শেষবার জনগণনা হয়েছিল 2011 সালে। নিয়ম অনুযায়ী 10 বছরের ব্যবধানে আবার 2021 সালে জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু কোভিড অতিমারির কারণে নির্দিষ্ট সময়ে তা আয়োজন করা যায়নি। সূত্রের খবর, 2021 সালেই জনগণনার কথা মাথায় রেখেই বিশেষ অ্যাপ তৈরির কাজ শুরু হয়েছিল, কিন্তু এখন সেটা নতুন করে আবার তৈরি করা হচ্ছে। আধুনিক প্রযুক্তি, মোবাইলের উন্নতির সঙ্গে তাল মিলিয়ে অ্যাপটিতে বেশ কিছু সংস্কারও করা হচ্ছে। অর্থাৎ যে অ্যাপ্লিকেশনটা তৈরি করা হচ্ছে বর্তমানে কিন্তু নতুন প্রযুক্তি ব্যবহার করে ওই অ্যাপটাকে নতুনভাবে ডেভেলপ করা হচ্ছে। প্রাথমিকভাবে সকল গণককে মোবাইলের মাধ্যমে তথ্য সংগ্রহ করতে হবে। যদি কোনো কারণে কেউ খাতা কলমে তথ্য সংগ্রহ করেন তবে তাকে নির্দিষ্ট ওয়েব পোর্টালে সরাসরি তা নথিভুক্ত করতে হবে। এতে জটিলতা, ভুলের সম্ভাবনা অনেক কমবে। এই প্রথম জনগণনার তথ্য যন্ত্রস্থ অর্থাৎ ডিজিটালাইজড হবে গণনাকারীদের স্তরেই, ফলে সময় মতো তথ্য পেতে অসুবিধা হবে না। তো বুঝতে পারছেন, এবার যে জনগণনাটা হবে এবার কিন্তু মোবাইলের মাধ্যমে, অ্যাপ্লিকেশনের মাধ্যমে জনগণনা হবে। আপনার বাড়িতে আধিকারিকরা আসবেন এবং ডকুমেন্ট দেখতে চাইবেন এবং সেই অনুযায়ী আপনাদের বাড়িতে কতজন সদস্য রয়েছে, তাদের নাম কি, এই সমস্ত তথ্যগুলো কিন্তু জানতে চাওয়া হবে। তারপর কিন্তু সেই সমস্ত তথ্যগুলো পোর্টালে আপলোড করা হবে। মোট দুই ধাপে জনগণনা হওয়ার কথা। সূত্রের খবর, প্রথম ধাপটি শুরু হয়ে যাবে 2026 সালের সেপ্টেম্বর থেকেই। তো বুঝতে পারছেন, 2026 সালে, যেটা 27 সালে জনগণনা হওয়ার কথা ছিল, শুধু 27 সালে নয়, 26 সালের সেপ্টেম্বর থেকে কিন্তু এই জনগণনাটা শুরু হয়ে যাবে। দেখুন, বলা হয়েছে ওই সময়ে বাড়ি, জমির সম্পত্তি সংক্রান্ত তথ্য সংগ্রহ করবে সরকার। তো বুঝতে পারছেন, আপনাদেরকে যে ডকুমেন্টের কথা বলছিলাম, তো দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এই যে জনগণনাটা যখন হবে আর কি, ওই সময়ে জমি বা বাড়ির যে সমস্ত সম্পত্তি রয়েছে আপনাদেরকে সেই সমস্ত তথ্য সংক্রান্ত তথ্য কিন্তু আধিকারিকরা জানতে চাইবেন আপনাদের কাছে এবং আপনাদেরকে কিন্তু সেই সমস্ত তথ্য দিতে হবে। শুধু তাই নয়, পাশাপাশি আপনাদের Aadhaar card, voter card, PAN card, ration card যে সমস্ত তথ্যগুলো রয়েছে বা নথিগুলো রয়েছে সেগুলো সঙ্গে রাখবেন। যেটা প্রয়োজন হবে আধিকারিকরা যেটা দেখতে চাইবেন আপনারা কিন্তু দেখাবেন, দেখালে তাদেরও সুবিধা হবে এবং জনগণনায় আপনার নামটা তুলতেও কিন্তু সুবিধা হবে। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে, পরে 2027 সালের ফেব্রুয়ারি থেকে সারা দেশে শুরু হবে জনসংখ্যা গণনা। তো বুঝতে পারছেন, প্রথমে 2026 সাল থেকে শুরু হয়ে যাবে সেপ্টেম্বর থেকে এবং পরবর্তী ফেব্রুয়ারি 2027 থেকে আবারও কিন্তু দেশ জুড়ে এই জনগণনা শুরু হয়ে যাবে। ব্যতিক্রম কেবল লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড, এই চার জায়গায় 2026 সালের সেপ্টেম্বরের মধ্যেই জনগণনা সম্পন্ন করে ফেলবে সরকার। কারণ ফেব্রুয়ারি মার্চ মাসে ওই সমস্ত বিস্তীর্ণ এলাকায় তুষারাবৃত থাকে, অর্থাৎ বরফে ঢাকা থাকে, সেই জন্যই জানা গিয়েছে তথ্য সংগ্রহের গোটা প্রক্রিয়াটি দিল্লি থেকে পর্যবেক্ষণ করা হবে। তার জন্য আলাদা একটি ওয়েবসাইটও তৈরি করছে কেন্দ্র। জনগণনার জন্য বাজেটে 14,618 কোটি টাকা বরাদ্দ চেয়েছে আরজিআই। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের আমলে এটাই প্রথম জনগণনা। এবারের জনগণনার সঙ্গে জাতি গণনার বা জাত গণনার পরিকল্পনাও রয়েছে সরকারের। মনে করা হচ্ছে প্রশ্নোত্তরের ভিত্তিতে জাত এবং জনগোষ্ঠী সম্পর্কিত বিভিন্ন তথ্য এবারে জনগণনার পর্বে সংগ্রহ করা হবে। তো বুঝতে পারছেন, জনগণনার পাশাপাশি এবার কিন্তু জাত গণনাও হতে পারে। সেক্ষেত্রে যখন সার্ভে হবে, সার্ভেতে আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে আপনি হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান কোন ধর্মের অনুসারী, তো সেগুলো আপনাকে জানাতে হবে এবং তার পরিপ্রেক্ষিতে কিছু ডকুমেন্টও চাওয়া হতে পারে। যেমন আপনাদের কাছে যেমন আগেই বললাম Aadhaar card, voter card, PAN card, ration card যেগুলো রয়েছে আর কি। তো যেটা প্রয়োজন হবে আধিকারিকরা যদি চান আপনারা দেখাতে পারেন, দেখালে কিন্তু আপনাদের জনগণনাটা সম্পূর্ণ হবে। তো এই বিষয়ে আপনার নিজস্ব যদি কোনো মন্তব্য মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।